NH 31 জলঢাকা নদীর পাশাপাশি তিস্তার মেখলিগঞ্জ বাংলাদেশ বর্ডার পর্যন্ত অসংরক্ষিত এলাকায় আজও জারি রয়েছে লাল সতর্কতা। পাশাপাশি জলঢাকা নদীতে সংরক্ষিত এলাকায়ও রয়েছে লাল সতর্কতা। অপরদিকে তিস্তা দোমোহানিতে অসংরক্ষিত এলাকায় হলুদ সতর্কতা রয়েছে বলে Central Flood Control Room Jalpaiguri সূত্রে বৃহস্পতিবার সকালে জানা যায়। আজ গজলডোবা ব্যারেজ থেকে জল ছাড়ার পরিমাণ কিছুটা কম। আজ সকাল 6টায় জলপাইগুড়ি গজলডোবা তিস্তা ব্যারেজ থেকে জল ছাড়ার পরিমাণ 1352.10 কিউমেক এবং সকাল 7টায় 861.44 কিউমেক বৃষ্টি। বৃহস্পতিবার সকাল থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি জলপাইগুড়ি জেলা জুড়ে। একটানা বৃষ্টির জেরে আজও বেশ কিছু এলাকায় জল জমার খবর রয়েছে। বাসিন্দারা চরম সমস্যায়।